চলেন আজকের কম্বোগুলো খুঁজে নেওয়া যাক। প্রথমে মাইনে আসবো, মাইনের মার্কেটসে দেখবো আছে নাকি। প্রেডিকশন মার্কেট এখানে থাকার কথা। দেখেন প্রেডিকশন মার্কেট আছে, এটা আমরা কিনবো। পেয়ে গেছি প্রথম কার্ডটা, বাকিগুলো খুঁজে দেখি। যাদের লক থাকবে তারা কীভাবে আনলক করবে আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। এবার পিয়ার টিমে দেখবো আছে নাকি। এটা হয়তো আজকে নতুন অ্যাড হয়েছে, নতুন একটা অপশান আসছে শুনলাম। 2020 120। Welcome to Amsterdam, এটা নতুন আসছে আজকে পিয়ার টিমের একদম লাস্টে পাবেন সবাই। দ্বিতীয় কার্ডটি এখানে আছে, পেয়ে গেছি দ্বিতীয় কার্ডটি। আবার তৃতীয় কার্ডটি হয়তো স্পেশালে থাকবে। স্পেশালে কনসিকুয়েন্স তোর কনসেনসাস পিরানা পাস, এটা কিনবেন। কনসেনসাস পিরানা পাস তৃতীয় কার্ডটিও পেয়ে গেছি, হয়ে গেছে আজকে 5 মিলিয়ন। এবার দেখাবো যাদেরটা লক আছে তারা কীভাবে আনলক করবেন। প্রথমে মার্কেটে আসবেন, দেখবেন প্রেডিকশন মার্কেটস। দেখেন এটা আমারটা লক আছে, অর্থাৎ আমি কোনো ফ্রেন্ড ইনভাইট দেওয়া নেই আইডি থেকে। দুইটা ফ্রেন্ড, তিনটা ফ্রেন্ড আজকে সব মিশন করার জন্য তিনটা ফ্রেন্ড মাস্ট বি দেওয়া লাগবে। দেখেন প্রেডিকশনটা খোলার জন্য দুইটা লাগতেছে ইনভাইট। আর পিআর টিমে নতুন যেটা আসছে welcome to Amsterdam, এটা খোলার জন্য USDT on ton level 3 লাগবে। এখন USDT on ton level 3 পাবেন স্পেশালে। স্পেশালে যাবেন, আমার এখানে আইডিতে কিনা আছে নাকি তো জানি না। আচ্ছা এখানে কিনা নাই, নিউ কার্ডসে থাকবে। স্পেশালে নিউ কার্ডসে দেখবে USDT ton, USDT on ton. দেখেন এটিও আনলক করার জন্য তিনটা ফ্রেন্ড ইনভাইট দেওয়া লাগবে, অর্থাৎ আজকের মিশন সব কম্বোগুলো কমপ্লিট করার জন্য আপনার আইডিতে তিনটা রেফার মাস্ট বি থাকতে হবে, নাহলে আজকেরটা করা যাবে না।